জমা জলে চর্মরোগ, ডায়রিয়ার মতো আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। মশাবাহিত ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ বাড়ছে, সেই সঙ্গে চোখ রাঙাচ্ছে চর্মরোগ। হাসপাতালের বহির্বিভাগে লম্বা লাইন। 15 দিন হয়ে যাওয়ার পরেও এখনও জল নামেনি স্বরূপনগর ব্লকের বিস্তীর্ণ এলাকা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের লাগাতার বৃষ্টি ও ইছামতি নদীর জল বাঁধ ছাপিয়ে গ্রামকে গ্রাম প্লাবিত করেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে চারঘাট, চাতরা, তেপুল, মির্জাপুর, গোবিন্দপুর এই চারটি গ্রাম পঞ্চায়েতের প্রায় 70টি গ্রাম। একদিকে পানীয় জলের কল ডুবেছে, অন্যদিকে জমা জলে বিভিন্ন বর্ষাকালীন চর্মরোগ, ডায়রিয়ার মতো রোগীর সংখ্যা বাড়ছে। পাশাপাশি বসাবাড়ি তোর ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ বাড়ছে। এতটাই জল জমে গেছে, সেখানে গিয়ে মেডিকেল টিম পাঠানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। দিনে রাতে চলাফেরায় জমা জলে ভিজে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে গ্রামের বাসিন্দারা। যত্রতত্র সব মরে পড়ে রয়েছে। অন্যদিকে কীট পতঙ্গ, মশামাছি এতটাই উপদ্রব বেড়েছে, শিশুরা চান হয়ে পড়ছে। ব্লক প্রশাসনের তরফ থেকে তাও কেন্দ্রগুলোতে পর্যাপ্ত ওষুধ, বিশেষ করে হ্যালোজেন ট্যাবলেট সহ বিভিন্ন ওষুধ বিনামূল্যে দিলেও সেইগুলো সাধারণ গ্রামবাসীদের হাতে পৌঁছচ্ছে না, এমনটাই দাবি করেছেন এলাকার বাসিন্দারা। স্বরূপনগর সারাফুল ডাকবাংলো গ্রামীণ হাসপাতাল চিকিৎসক বসুদেব বৈরাগী বলেন, এই সময় এমনিতে জলবায়ু রোগের প্রকট হচ্ছে, ফলে সেই সঙ্গে মশাবাহিত ডেঙ্গু ম্যালেরিয়া, পাশাপাশি জল জমে যাওয়ার ফলে ডায়রিয়া আক্রান্তের মতো রোগীর সংখ্যা বাড়ছে।
এখন মেনলি হচ্ছে ম্যালেরিয়া ডেঙ্গুটা সবচেয়ে কমন, ঠিক আছে? এখন ম্যাক্সিমাম পেশেন্ট ভর্তি হচ্ছে ম্যালেরিয়া ডেঙ্গু নিয়ে। তারপরে এখন টাইফয়েডটাও আমাদের তো এখানে আগে থেকেও ছিল, এখনও ওটা হয় বেশি, ওটাও হচ্ছে। আর তাছাড়াও মেনলি হচ্ছে ডায়রিয়ার সমস্যাগুলো আসছে, ঠিক আছে? হ্যাঁ, ডিসেন্ট্রি নিয়ে এগুলো আসছে। এই রোগগুলো যা কমন ছিল ওগুলো আছে, তার সাথে হচ্ছে ম্যালেরিয়া ডেঙ্গুটা এখন বেশি হচ্ছে। এটাই এখন চলবে এখন কিছুদিন পূজা পর্যন্ত, তারপর আস্তে আস্তে কমে যাবে। মশাবাহিত রোগ বেশি চলছে।
মশাবাহিত রোগ।
তো ওটাই বেশি চলছে এখন।
আপনার নাম পরিচয় বলুন।
ডক্টর বসুদেব বৈরাগী, সারাপুর রুরাল হসপিটাল।
অবস্থা হয়ে গেছে, এখন ঘর বাড়ি ছাড়তে হচ্ছে। কলে টিউবকলের জল খেতে পাচ্ছি না, কোনো সরকারের ব্যবস্থা পাচ্ছি না, সাহায্য পাচ্ছি না। আমাদের খুব দুর্দশা, আমরা কি করে বাঁচবো এই চিন্তা আসছে শুধু। কেমন পানির থেকে তো পানি বাড়ছে, বেড়েছে। এবার চলন্ত রাস্তায় আমরা একভাবে আসা যাওয়া, আমাদেরও শরীরের অবস্থায় জ্বর হচ্ছে, এসব নানান রকম অবস্থা।
সাপ পোকামাকড় ভয় তো আছে।
ওরে বাবারে, সাপ পোকামাকড় হচ্ছে, কটা কামড়িয়ে তো মারা গেছে। আর বাংলাদেশ থেকে শুনছি সাপ আসছে, ওই সাপই কামড়াচ্ছে, সে কেমন একটা দেখছি।
মানে পাশেই সীমান্ত?
পাশে সীমান্ত আছে, কিন্তু সীমান্ত থাকলে আমরা তো মানে বর্ডার সাইড, একদম সীমান্ত মানে বর্ডার। এ তো।
কতটা আতঙ্ক লাগছে? কতটা আতঙ্ক?
আতঙ্কে তো আছি আমরা, ভীষণ আতঙ্কে আছি। আর সমস্যাটা, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুব মানে অসুবিধার ভেতরে আছি।
হ্যাঁ।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি সরকারের ব্যবস্থায় সাহায্য একটু পালে ভালো হয়।
ত্রাণ এখনো ত্রাণ দিয়েছে?
আমাদের না না, ত্রাণ দেয়নি এখন। আমাদের জলের সমস্যা, কলে যেতে পারছি না, জল খেতে পারছি না, ভীষণ জল, মাজা পর্যন্ত পর্যন্ত জল বেড়েছে।
তোমার নাম?
আমার নাম জাহানারা বিবি।
ভালো বলেছে।